আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। এরপরে আরেকটি আলামত আছে, সেটি হলো আন-নারুল্লাতী তুহশারুন নাস। কিয়ামতের আগে একটা বড় ধরনের আগুন বের হবে। আগুন, এই প্রাণীটা যেরকম পৃথিবীর নিচের থেকে বের হবে, এরকম পৃথিবীর এক জায়গা থেকে বিশাল একটা আগুন আগুন বের হবে। আগুনটা বের হয়ে এটা পরবর্তীতে আমরা হাদিসের মধ্যে দেখব, এটা ইয়েমেনের আদন আদন এলাকা থেকে বের হবে। ইয়েমেনের একটি প্রসিদ্ধ জায়গা আছে আদন। আপনার ওই যে মক্কা মোকাররমা, মদিনা মুনাওয়ারা দেখবেন যে একটা চা বিক্রি করে আদানি, শাই আদানি, ওখানে দোকানে লেখা আছে, প্রত্যেক দোকানে দোকানে শাই আদানি, আদানি চা। আদানি চাটা খুব টেস্টি এবং দামও বেশি। তো এই আদানি মানে ওই ইয়েমেনের আদান, ওই জায়গার মানে ফর্মুলায় চাটা বানানো হয়, এই জন্য এটার নাম আদানি, শাই আদানি। তো এই আদান যে এলাকাটা ইয়েমেনের, ওই এলাকা থেকে আগুনটা বের হবে। বের হওয়ার পরে মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। আগুনটা বের হওয়ার পর এক ভাগ নিজেরা স্বেচ্ছায় সানন্দে ঘর বাড়ি ছেড়ে শামের দিকে চলে যাবে। আরেক ভাগ যেতে চাইবে না, আগুনের ভয়ে এরা চলে যাবে। মানে আগুন আসতেছে এই ভয়ে এক উটের উপরে তিনজন, চারজন, পাঁচজন উঠে শামদেশের দিকে চলে যাবে। আরেক ভাগ যেতে চাইবে না, কিন্তু আগুন এসে তাদেরকে এমন ভয় দেখাবে, ভয়ে তারা দৌড় দিবে শামদেশের দিকে। আবার যেখানে গিয়ে এরা আপনার ঘুমাবে, আগুন পাশে বসে থাকবে। আগুন এটা এমন আগুন, মানুষগুলো এখানে ঘুমাইতেছে, আগুন পাশে বসে আছে, ওই জায়গায় আছে। তারপরে আবার এরা খাওয়া দাওয়া করবে, আগুন পাশে দাঁড়ায় থাকবে। মানে এদেরকে আগুনে তাড়ায় নিয়ে যাবে শামদেশের দিকে। মানে এখানে যে হাসর তুহশারুন নাস, এই হাসর মানে ওই হাসর না, কিয়ামতের ময়দানের হাসর না। কিয়ামতের ময়দানের হাসরের আগে দুনিয়াতে দুইবার হাসর হবে। তো প্রথম হাসর হয়ে গেছে। প্রথম হাসর হলো বনু কুরাইজাকে মদিনা মুনাওয়ারা থেকে বের করা। এটাকে আল্লাহ পাক কোরআনে কারিমে আউয়ালুল হাসর বলছেন, এটা দুনিয়াতে প্রথম হাসর।
আর দ্বিতীয় হাসর হলো কিয়ামতের আগে এই আগুন এসে সারা পৃথিবীর মানুষ সবগুলোকে ওই শাম দেশে নিয়ে যাবে। তখন আর পৃথিবীর কোথাও মানুষ ছড়ায় ছিটে থাকতে পারবে না, মানে সবগুলো চলে যাবে এক জায়গায়, মানে ওই শামে চলে যাবে। তো এই আগুনটা বের হওয়া এটাও হলো কিয়ামতের বড় বড় আলামতগুলোর মধ্য থেকে একটি বড় আলামত। এই ব্যাপারে সরাসরি কোরআনে কারিমে কোনো আয়াত এই আগুনের ব্যাপারে নাই, তবে অনেকগুলো সহি হাদিসের মাধ্যমে জানা যায় যে এই আগুনটা কিয়ামতের আগে বের হবে। কেউ কেউ বলছেন এই আগুনটা বাহারে হাজরা মাউত, অর্থাৎ হাজরা মাউত সাগর থেকে বের হবে, অর্থাৎ যেটাকে আমরা আরব সাগর বলি, এই আরব সাগরের থেকেই এই আগুনটা বের হয়ে আসবে। আর বিশাল সংখ্যক আহলুল আলমেরা বলছেন যে এটা বের হবে ইয়েমেনের আদান এলাকা থেকে। তো যে হাদিস হুযায়ফা ইবনে উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, সেই হাদিসে নয়টি আলামতের মধ্যে অন্যতম একটি আলামত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া আখিরু যালিকা নারুন, সর্বশেষ আলামত। তাহলে বোঝা গেল এটার পরে আর আলামত প্রকাশ পাবে না, তাহলে মানুষ সব চলে যাবে শামে, মানে যখন কিয়ামত হবে তখন সারা পৃথিবীতে আর মানুষ থাকবে না, মানে মানুষগুলা সব এক জায়গায় চলে যাবে, শাম শামে চলে যাবে। আর সেখানেই সর্বশেষ জালজালা শুরু হবে, ইসরাফিল আলাইহিস সালামের ফুৎকার শুরু হবে, কিয়ামত হবে, মানে তখন মানুষ এক জায়গায় শুধু শাম অঞ্চলের মধ্যে মানুষ সীমাবদ্ধ হয়ে যাবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া আখিরু যালিকা নারুন তুখরিজ তাখরুজু মিনাল ইয়ামান, শেষে এমন একটা আগুন যেটা ইয়েমেন থেকে বের হবে, তুতরিদুন নাস ইলা মাহশারিহিম, মানুষদেরকে এই আগুন ওই হাসরের ময়দানে নিয়ে যাবে। এই হাসরের ময়দান মানে শাম দেশ, এই হাসরের ময়দান কিয়ামতের ময়দানের ওই হাসরের ময়দান না। আরেকটি হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসটি তিরমিজিতে এসেছে, মুসনাদ আহমদে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাতাখরুজু নারুন মিন হাজরা মাউত, হাজরা মাউত থেকে অথবা হাজরা মাউতের সাগর থেকে একটা আগুন বের হবে কাবলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের আগে, যেটা তাহশরুন নাস, সমস্ত মানুষকে এই আগুনটা একত্রিত করবে। এই এই আগুনটার বের হওয়ার পরে মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। এক ভাগ হবে ফাউজুন রাগিবুনা তাইমুনা কাসুনা রাকিবুন, মানে এরা এই আগুনটা বের হওয়ার পরে বুঝবে যে আগুন যখন বের হয়েছে এই আগুন থেকে আর বাঁচার কোনো উপায় নাই। তো এরা স্বেচ্ছায় আনন্দে এরা আপনার একবারে আরো আরোহী নিয়ে, তাদের কাছে যার কাছে যে বাহন থাকবে সে বাহন নিয়ে, কাপড় চোপড় নিয়ে, খাওয়া দাওয়া নিয়ে তারা দল বেঁধে শামদেশের দিকে চলে যাবে। এদেরকে আগুন তাড়ানো লাগবে না, এরা তাড়ানো ছাড়াই এমনি শামদেশের দিকে চলে যাবে। আরেক শ্রেণী হবে ফাউজুন ইয়ামশুনা তারাতান ওয়া ইয়ারকাবুনা উখরা, এরা প্রথমে যাইতে চাইবে না, পরে যখন দেখবে আগুনের ভয়াবহতা, যে আগুন চারিদিক থেকে মানুষদেরকে দৌড়াইতেছে, তখন এরা কিছু দূর হেঁটে যাবে, কিছু দূর বাহনে যাবে। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এক স্নানে আলা বাঈরিন ওয়া সালাসা আলা বাঈরিন, এক এক উটের উপরে দুইজন উঠবে, তিনজন উঠবে, ওয়া আশারাতুন আলা বাঈরিন, এক উটের উপরে দশজনও উঠবে, উঠে তারা ওই শাম দেশের দিকে চলে যেতে থাকবে। আর তৃতীয় দল এরা যাবে না, এরা বাড়িতে বসে থাকবে। তখন তুহশিরুহুমুন নার, আগুন তাদেরকে তাড়ানো শুরু করবে। এবার আগুনের ভয়ে তারা ওই ওই দিকে চলে যাবে। আর এই এই আগুনের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এরা যেখানে রাত্রি যাপন করবে, তাবিতু মাআহুম হাইসু বাতু, মানে এই মানুষগুলো যেখানে রাত্রি যাপন করবে আগুনও সেখানে রাত্রি যাপন করবে। মানে মানুষ এগুলো যাইতে যাইতে যখন আর যাইতে পারতেছে না, এখন তাদের বিশ্রাম নেওয়া দরকার, কতক্ষণ খাওয়া দরকার, তো আগুনও সেখানে দাঁড়ায় থাকবে তাদের পাশে। এইভাবে যতক্ষণ না আগুন তাদেরকে ওই শাম দেশে পৌঁছায় দিবে এতক্ষণ পর্যন্ত আগুন তাদের পিছে পিছেই সাথে সাথেই থাকবে। আর শাম অঞ্চলে পৌঁছার পরে আগুন আর নাই। এখন আবার যদি কেউ থাকে, ওই সময় যদি বাঙালি কেউ থাকে, তা আগুন না দেখে এবার বলতে পারে যে চলো আবার বাংলাদেশে চলে যাই, যেহেতু আগুন আর নাই। কিন্তু অবস্থা এমন হবে যে যখন এরা আবার বের হবে, বের হওয়ার জন্য চাইলে কেউ, আগুন আবার তাদেরকে তাড়া করবে, মানে আর বের হয়ে ওখান থেকে আসতে পারবে না। শাম থেকে বের হয়ে কেউ যদি দেশের অন্যান্য অঞ্চলে যেতে চায় তাহলে তাদের পক্ষে আর আসা সম্ভব হবে না। তো পৃথিবীর মানুষগুলোকে তখন এক জায়গায় একত্রিত করে রাখা হবে, ওই শুধু শাম অঞ্চলের মধ্যেই রাখা হবে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একটি হাদিস আছে এই ব্যাপারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে কিয়ামতের আগে এরকম আগুন বের হবে, তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ফামাযা তা'মুরুনা, যদি এই আগুন বের হয় তখন আমাদের করণীয় কি, আমরা কি করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিশাম, তোমরা তখন স্বেচ্ছায়, তোমাদেরকে আগুন তাড়ানোর আগে তোমরা স্বেচ্ছায় শাম দেশে চলে যাবে। অর্থাৎ ইমানদারের আলামত হবে, ইমানদারের করণীয় হবে, মানে আগুন আসার আগে যখনই আগুন বের হবে, আগুন তাড়ানো শুরু করবে, তখন ইমানদারেরা যেন স্বেচ্ছায় ওই শাম দেশের দিকে চলে যায়। এই হাসরটা, এখানে যে হাসরের কথা বলা হয়েছে এটা হলো হাসরুদ দুনিয়া, মানে এটা দুনিয়ার হাসর। দুনিয়াতে দুইবার হাসর, আবার হাসরান ফিল আখিরা, আখিরাতেও দুইবার হাসর হবে। তো দুনিয়ার প্রথম হাসর ইজলা উবানি নাদির ইলা শাম, বনু নজিরকে শামের দিকে পাঠাই দেওয়া। বনু নজিরকে, বনু নজির হলো ইহুদিদের অন্যতম একটা বড় গোত্র ছিল বনু নজির। তো বনু নজিরকে মদিনা থেকে বের করে শাম দেশে পাঠাই দেওয়া, এটা হলো আউয়ালুল হাসর, প্রথম হাসর। আর কিয়ামতের আগে মানুষদেরকে ওই আগুন বের হয়ে আবার শাম দেশে পাঠাই দিবে, এটা হলো দ্বিতীয় হাসর। তো মোটামুটি এই হলো কিয়ামতের ময়দানের, কিয়ামতের পূর্বের নয়টি গুরুত্বপূর্ণ বড় বড় বৃহৎ বৃহৎ আলামত। এই আলামতগুলো সংগঠিত হবার পরে মানে আমরা দেখতে পাচ্ছি যখন আগুন তাড়ায় নিচ্ছে তখনও কিন্তু ইমানদার আছে। যখন আগুন বের হয়েছে, আগুন বের হয়ে মানুষদেরকে দৌড়াচ্ছে, সে শাম দেশে নিয়ে যাচ্ছে, তখনও ইমানদার আছে। তাহলে বোঝা গেল তখনই কেয়ামত হবে না। ওই শাম দেশে সমবেত অবস্থায়, শাম দেশে থাকা অবস্থায় এবার আস্তে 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 মানুষগুলো, এবার তো সারা পৃথিবী থেকে সব মানুষগুলো এক জায়গায় চলে আসছে। আর তখন এর দ্বারা বোঝা যায় তখন মানুষের সংখ্যা কমে যাবে, কারণ পৃথিবীর বর্তমানে পৃথিবীতে যত মানুষ আছে, এত মানুষ যদি শাম দেশে যায়, শাম দেশে তো দাঁড়ানোর জায়গায় নেই, বসা, এত মানুষ থাকবে কিভাবে? তার অর্থ হলো এর আগে যে আলামতগুলো প্রকাশ পাবে, যেমন তিনটা বৃহৎ আকারের ভূমিকম্প হবে পৃথিবীর তিন জায়গায়, তখন পৃথিবীর বিশাল সংখ্যক মানুষ মারা যাবে, কমে যাবে। এভাবে আস্তে আস্তে মানুষের সংখ্যা কমে আসবে। আর এই অল্প সংখ্যক মানুষগুলোই ওই শাম দেশে সমবেত হবে। এখন সমবেত এই মানুষগুলোর মধ্যে যত রকমের পৃথিবীতে মুশরিক আছে, কাফের আছে, যত রকমের মানুষ আছে সব এক জায়গায় চলে আসছে। আর ইমানদারের সংখ্যা ছিল অল্প। এই অল্প ইমানদারের পরবর্তী প্রজন্মগুলো যখন এই কাফের মুশরিকদের সাথে এক জায়গায় একত্রে একই অঞ্চলে বসবাস শুরু করবে, আস্তে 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 এরা সব মানুষগুলো শিরিকের দিকে, কুফরের দিকে চলে যাবে, ইমান থেকে আস্তে আস্তে বিচ্যুত হয়ে যাবে। আর যখন একেবারে ইমান থেকে বিচ্যুত হইতে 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 সর্বশেষ মানুষটা তাওহীদ থেকে সরে যাবে, তখনই কিয়ামত আরম্ভ হবে। তাহলে বোঝা গেল কিয়ামত এখনো অনেক দূরে আছে, আমাদের থেকে অনেক দূরে।